আমি জানি আমার আব্বা আপনাদের অন্তরের কোন স্থানে রয়েছেন তার জন্য দোয়া কামনা করার কোনো প্রয়োজন নাই মনে করিয়ে দেওয়ারও দরকার নাই তারপরও সন্তান হিসেবে আমি আমার আব্বার জন্য আপনাদের সকলের কাছে দোয়া কামনা করছি আপনারা সবাই দোয়া করবেন সব ধরনের ষড়যন্ত্র চক্রান্তের জাল ছিন্ন করে কোরআন করিমের এই খাদেমকে আল্লাহ রব্বুল আলবিন আবারও যেন কোরআনের ময়দানে ফিরিয়ে দেন আল্লামা সাইদি জেলে থাকা অবস্থায় তার প্রিয় মা ইন্তেকাল করেন এবং কিছুদিন পরেই প্রহসনের ট্রাইব্যুনালে বসা অবস্থায় বড় ছেলে মাওলানা রফিক বিন সাইদি পিতার উপর ইতিহাসের জঘন্যতম অপবাদের বেদনা সইতে না পেরে স্ট্রোক করে মারা যান আমার ভাইকে শান্তনা দেব আমাকে সময় দেওয়া হবে না আমার কলিজার টুকরা বোলপুরে আমি জানতে পারলাম আজকে আসরের শুরু বাংলা পঞ্চাশ বছর কোরআনের তাসিম করেছি সারা বাংলাদেশে সারা পৃথিবীতে আমাকে বানানো হয়েছে যুদ্ধ অপরাধী আমাকে বানানো হয়েছে চোর ডাকাত হত্যাকারী ধর্ষণকারী আমি আল্লাহর নামে প্রসব করে বলছি আল্লাহ তোমার দাঁতের কথব তোমার ইজতের কষব তোমার সম্মানের কথর উনিশশো একাত্তর সনের এক ফোটা বাড়ি বা কাদা আমার গায়ে লাগে নাই লাগে নাই লাগে আমার শুধু কাজ ছিল আমার শুধু কাজ ছিল কোরআনের প্রচার করা নাস্তিকবাদীরা সহ্য করতে পারে নাই রাজিমরা বরদাস করতে পারে নাই তার জন্য আমাকে বন্দি করে রেখেছে আমি শাহাদতের দামনা করি আমি শহীদ হতে চাই তবে

পুরোপুরি কলুষিত করা হয়েছে প্রসিকিউটর সাক্ষী বিচারপতি সকলকে বাধ্য করা হচ্ছে সরকারের ইচ্ছে অনুযায়ী কার্য পরিচালনা করতে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদিকে বানানো হয়েছে দেলোয়ার শেখদার জাজরা প্রথমে উঠেই বলেছেন যে আমরা দেলোয়ারসেন সাঈদের বিচার করছি না আমরা বিচার করতেছি দেলু শেখদারের আমরা সেই দেলোয়ারসেন সাঈদের বিচার করছি না যিনি সংসদে দুই দুইবার এমপি এবং উনি একজন খ্যাতনামা মোফাসেরে করান দ্যাস ফাইন ভেরি গুড ইন্ট্রোডাকশন এখন আসেন প্রশ্নটা হচ্ছে যে আসলে এই দেলোয়ার হোসেন সাইদি কি আসলে দেলোয়ার শিকদার কিনা আপনি একটা জেনারেল মানে কমন সেন্সেই দেখেন যদি এটা বোঝার জন্য খুব বড় লিগাল এক্সপার্ট হওয়ার দরকার নেই যদি এইটা দেলোয়ার সাইদি যদি ঠিক দেলু শিকদার না হয় তাহলে দেলোয়ার হোসেন সাইদির উপরে যে জাজমেন্ট দেওয়া হয়েছে এটা ওয়ান হান্ড্রেড ইনজাস্টিস এটা ঠিক কিনা

দালর রশিদ দারকিনা 1940 সালে দালরশান সাইদির জন্ম গ্রহণ করেন 1945 সালে তার বোনের বিয়েতে দালরশান সাইদির বাবার নাম ইউসুফ ইউসুফ সাইদি হিসেবে স্পষ্ট লেখা এটা দেওয়া হয়েছে 1960 সালে দালরশান 1957 সালে দালরশান সাইদি দাখিল পাস করেন শশিনালিয়া মাদ্রাসা থেকে এবং ওনার যে সার্টিফিকেটটা অরজিনাল যে সার্টিফিকেটটা আপনি জানেন যে আমাদের এসএসসি এবং দাখিলের সার্টিফিকেটটা বার্থ সার্টিফিকেট হিসেবে গণ্য হয় যেহেতু ওই সময় কোনো বার্থ সার্টিফিকেশন নাই সেখানে ক্লিয়ারলি বলা আছে উরিদাল অরশন সাইদি এবং ওনার বাবা হচ্ছে মোহাম্মদ ইউসুফ সাইদি তারপরে দেখেন 1972 সাল 71 সালের পর থেকে শুরু করে 1972 সালে উনি করেন সর্বপ্রথম এবং সেটা ফিরোজপুরের টাউন হলে সেখানে সব উনি প্রধান অতিথি ছিলেন জেলা অনুষ্ঠান সাইদি হিসাবে উনিশশো সালে উনি হজে যান ওনার হজের পাসপোর্টটা হচ্ছে জেলা অনুষ্ঠান সাইদি আপনার আমাকে এক জাস্ট লেস দেন ওয়ান মিনিট আই টেক দেন উনিশশো সালে উনি ঢাকা টিএনটি কলোনিতে প্রধান অতিথি হিসাবে একটা করেন সেখানে উনি সালে পাবনাতে মুক্তিযোদ্ধারা তাকে নিয়ে প্রধান অতিথি করে একটা মানে সমাবেশ করে তাফির মাহফিল করে সেখানে একুশ বার ওনাকে তপদ্বনি দিয়ে অনার দেওয়া হয় সেখানে উনি দেলা সাহেদি তারপর থেকে আজ পর্যন্ত উনি দেওয়াল সাহিদি হিসেবে আছেন এখন আমার পরিষ্কার বক্তব্য যে যদি দেলওয়ার সাইদি সাহেদি দেলওয়ার না হয় তাহলে ওনার উপরে যে বেইনসাফি করা হচ্ছে এবং এই বেইনসাফির কারণে বাংলাদেশে যাদের প্রাণ গেল এবং ভবিষ্যতে আরো যা হবে এর দায় দায়িত্ব বললেন দিয়ে এমন গেল আমি একটু আসতে চাই যে অপরাধটা কি এখানে দুইটি বিষয়ে তারা আমলে নিয়েছে বৃষ্টির বিষয়ে বারোটি তারা বাতিল করে দিয়েছে আটটি তারা আমলে নিয়েছে আটটির মধ্যে ছয়টিতে তারা কোন শাস্তি দেয়নি দুইটিতে তারা শাস্তি দিয়েছে এখন এই দুইটি ঘটনা কার দ্বারা সংঘটিত হয়েছে পরিষ্কার ভাষায় ওখানে আছে সেখানে আছে দেয়াল হোসেন সিকদার উর্ফে দেলু সিকদার নামে একজন রাজাকার ছিলেন কুখ্যাত রাজাকার ওই এলাকায় তিনি এই ঘটনাটি ঘটিয়েছেন এটা বুঝতে পার দেওয়ার হোসেন সিকদার উর্ফে দেলু সিকদার তার বাবার নাম হইল রসুল সিকদার তিনি বিশাবালি এবং ইব্রাহিম কুটি হত্যা মামলায় জড়িত এখন এখানে কি হল এই কুখ্যাত রাজাকারের নাম এসে হল সাইদি সাহেবের ক্ষেত্রে তার বাবার নাম কি দেলার হোসেন সাইদি ইসুফ সাইদি দেখেন এখানে কিন্তু নামে কোনো মিল নাই এবং ঘটনায় আমি বরিশাল ডিভিশনের কমান্ডার তৎকালীন আমার জানার কথা ছিল আমি না জানলেও হয়তো ছোট মোট জিনিস আমার সবকিছু জানা সম্ভব নয় আমি পিরোজপুরের ডিস্ট্রিক্ট কমান্ডার আপনার জানা নুরুজ্জামান বাবুল জিজ্ঞাসা করেছি মেজর জিয়াউদ্দিন

পাকিস্তানুত নাম নেই তারা ছিলেন ঘৃণা করেন মল্লিক বলেন তো কেন ও ও না ও আমি তাইলে আপনি জিয়াউদ্দিনকে জিজ্ঞাসা করেন আমি জিয়াউদ্দিন বলছেন যে সে রাজা খান্না এই সাইরি সম্পর্কে বলা হয়েছে

সে যুক্ত ছিল আমি মনে করি সে খুঁড়ি আমি অমুকের সাথে আমার ১৬ বছর তখন বয়স ছিল আমি বড় ভাইকে হুমায়ুন আহমেদকে খবর দিয়ে ঢাকায় আসতেছিলাম এই এই শুনেছিলাম ইত্যাদি অর্থাৎ এইটা কিন্তু মাও তো বেঁচে আছে না মাও তো বই লিখেছেন বইতে নাম নাই এই জন্যই সন্দেহটা করে আমি বিষয়টা একজন মুক্তিযোদ্ধা হিসেবে খুঁজে দেখবার চেষ্টা করেছি আমাদের গ্রেটার বরিশালে যে মানে অন্যতম মুক্তিযোদ্ধা সাবসেক্টর সেক্টর কমান্ডার জলি শেফ ছিলেন তারপরে নাম্বার টু যিনি ছিলেন মেজর শাহজাহান ওমর বীরুত্তম তাকে আমি জিজ্ঞেস করেছি যে সাঈদিক বিষয়টা তিনি বলেছেন যে আমার সেক্টরে যুদ্ধের নয় মাসের মধ্যে সাত মাসি কারণ বরিশাল অঞ্চলটা নদী নালা খাল বিলে ঘেরা একটা অঞ্চল যে সাত মাসি এটা মুক্ত অঞ্চল ছিল বরিশাল হেডকোয়ার্টার শহর পটুয়াখালী হেডকোয়ার্টার এরকম দুই একটা জায়গা ছাড়া বেশিরভাগ এলাকায় তার নিয়ন্ত্রণে ছিল তিনি কমিটির থাকতে বলেন যে এই নামে কারো একটা ইম্পর্টেন্ট কারোর কথা আমি শুনি নাই এবং আমি তিনি বলছেন আমি শুধু না আমার সেক্টরের অন্যতম আরেকজন মুক্তিযোদ্ধা যিনি আওয়ামী লীগের পক্ষে আওয়ামী লীগের দলের এখন সাথে রাজনীতি করছেন

থাকি ঘরে থাকার পরে শুনির শীতকাল পাই মিটির আসে মিটির তের পাই তের পাওয়ার পরে আমরা আমার মা আর আমি আমরা বাগানে যাই আমার বড়ো ভাইকে ঘরে রাখি যাওয়ার পরে আমরা আড়ালে বেশকে দেখি যে পনেরো ষোলো জন মিলিটারি আসছে তার সাথে দেশি মানুষের সঙ্গে কয়েকজন রজা সেকেন্দার সিদ্ধার দানস গনিগজি মুসলিম মলানা ও মহাসিন ও মমিন ও মুন্সি এইটা ছিল তার সাথে কেউ ছিলেন না তার সাথে কেউ ছিলেন যদি কেউ আসতো তাহলে তাকে চিনতাম সাইজ সাহেব ছিলেন না তারাই ভালোভাবে আমরা চিনি তার শ্বশুরের দোকান ছিল পারহার কাপড়ের দোকান সেইখানে বসে তার সাথে আমরা আমাদের পরিচয় আছে সে যদি আসতেন তাহলে আমরা ভালোভাবে চিনতাম সে ছিলেন না তারাই আমরা দেখি পিরোজপুরের উমেদপুরের একজন সাধারণ কাঠমিস্ত্রী সুখরঞ্জন বালি একাত্তর সালে বড় ভাই বিশা বালি হন স্ত্রী সন্তান নিয়ে ভালোই দিন কাটছিল তার মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আটক মাওলানা দেলোয়ার হোসেন সাইদির বিপক্ষে জবানবন্দি দিতে সরকার সাক্ষী করে তাকে কিন্তু ট্রাইব্যুনালে না আসায় পুলিশের কাছে তার দেয়া বক্তব্যকেই সাক্ষ্য হিসেবে নেয় আদালত গত চৌঠা নভেম্বর দিগন্তকে দেয়া এক সাক্ষাৎকারে সুখরঞ্জন বালি জানান আদালতে তিনি যারা আমি দেখিনি আমার বাড়ি কিভাবে পাঁচই নভেম্বর ট্রাইব্যুনালের গেটে তিনি ডিবি পুলিশের হাতে আটক হন বলে দাবি করে আসামি পক্ষের আইনজীবীরা প্রকাশ্য দিবালোকে সকাল ছোয়া দশটার সময় ট্রাইব্যুনালের গেট থেকে লয়িয়ারের গাড়ি থেকে সাক্ষীকে নিয়ে বেমালুম অস্বীকার করা হবে যদি লয়িয়ারকে নিয়ে তার অস্বীকার করে এটা विचित्र কিছু কিন্তু সরকার পক্ষ জানায় মাওলানা সাইদি সম্পর্কে পুলিশের কাছে সাক্ষ্য দেওয়ার পর গত 6 ধরেই নিখোজ তিনি গোরঙ্গন বালিকে। গত মার্চ মাস থেকেই বাড়ি থেকে বেদ হয়ে যাওয়ার পর পাওয়া যাচ্ছে না সেই মর্মে তার পরিবারের পক্ষ থেকে জিডি এন্ট্রি করা হয়েছে শোকে মাতম করছে শুকরঞ্জন বালির স্ত্রী তিনি বলছেন তার স্বামী সত্য সাক্ষ্য দিতে তেসরা নভেম্বর ঢাকায় যান এরপর আর ফিরে আসেননি ঢাকা গেছে তিন তারিখ এবার সোমবার গেছে বলে জাগি দিতে মা স্বামী সত্য সাক্ষ্য দিতে গেছে তিন তারিখ আগে যাইতে কইছে যায় না এরপরে এই ভাইও বলে ছেলে এবার তিন তারিখে সত্য সাক্ষ্য দিতে গেছে সুখরঞ্জন বাড়ির গুম হওয়া নিয়ে দেশে ও বিদেশে চলছে ব্যাপক আলোচনা এ বিষয়ে প্রভাবশালী পত্রিকা দা ইকোনমিস্ট ও আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন বি এইচ ইতোমধ্যে উদ্বেগ জানিয়েছে আসামি পক্ষের দাবি অনুযায়ী সুখরঞ্জন বালিকে আটকের স্পট ছিল ট্রাইব্যুনালের প্রধান গেট গেটের সামনেই রয়েছে উচ্চ ক্ষমতার সিসি ক্যামেরা পরিবারের দাবি সুখরঞ্জন বালি কিভাবে গুম বা আটক হয়েছেন ওই সিসি ক্যামেরায় ধারণ করা ফুটেজ দেখলেই তা বোঝা যাবে প্রসিকিউশন বা আসামি পক্ষ যাই বলুক না কেন একজন জ্যান্ত মানুষ হারিয়ে যাবেন এটা মেনে নিতে পারছে না সুখরঞ্জনের পরিবার সাঈদীর মামলাটা ২০ টা করা হয়েছে চার্জ তার মধ্যে বারোটায় কিন্তু তাকে খালাস করা হয়েছে অভিযোগ প্রমাণিত হয়নি আটটার মধ্যে মাত্র দুটাতে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এই কেস কি কেসের একটা হচ্ছে দুটা ইব্রাহিম কুট্টির মামলা সেইখানে বলা হচ্ছে যে ইব্রাহিম কুট্টিকে সে হত্যা করেছে কিন্তু দেখেন ইব্রাহিম কুট্টির মামলা এটা সার্টিফিকেট কপি আমি দেখেছি সতেরো সাত দুই হাজার উনিশশো বাহাত্তর সনে তার ওয়াইফ একটা এফআইআর করেছিল ইব্রাহিম কুট্টি মামলায় যে আমার স্বামীকে এরা এরা মেরেছে সেখানে কিন্তু সাইদির কোন নামই নেই একটা মামলা সেখানে হয়েছে এবং সেখানে তার নাম নেই আবার সেই মামলায় আপনি এত বছর পর এটা জাবাল ডাবল জি পার্টি হচ্ছে এক অপরাধে একটা বিচার তো হয়েছে একটা আইনগত এটা অ্যাপিলেট ডিভিশন ডেফিনেটলি আসবে দ্বিতীয়ত সাইদির যে বিষয়টা হচ্ছে যে সে ওই যে বালি একজনকে হত্যা করেছে তার ভাই সুখরঞ্জন বালি আমরা টিভিতে দেখেছি সে বলছে যে আমার ভাইয়ের হত্যার সাথে এরা দিন জড়িত নয় তাকে কিন্তু আইসিটির সামনে থেকেই পুলিশ কিংবা র্যাব ধরে নিয়ে গেছে এবং এটার জন্য হাইকোর্টে পর্যন্ত তারা গেছে যে তাকে উদ্ধার করে আনা হোক এই সাক্ষীকে নেওয়া হয়নি তো পাওয়া যায়নি পাওয়া যায়নি ডিভিশনে এই আইনগুলো বিশ্লেষণ তো আসবেই এখন কিছু জিনিস হচ্ছে আইনের বিষয় আইনকে ছেড়ে দেওয়া উচিত কিছু জিনিস রাজনীতিতে রাজনীতি ছেড়ে দেওয়া উচিত এখন আইন আর রাজনীতিকে যদি এক করা হয় তাহলে ওটাই ঘটবে যেটা হচ্ছে শাহবাগ থেকে বারবার অঙ্গুল নির্দেশন করা হচ্ছে ট্রাইব্যুনালকে যে তুমি রায় দিবে আমাদের পার্লামেন্ট থেকে প্রাইম মিনিস্টার পর্যন্ত বলছেন যে এভাবে হলে ভালো হয় তারা হরতাল দিয়ে বলছে যে না আমাদেরকে খালাস দিতে হবে তো বিচার ব্যবস্থাকে যদি আমরা এভাবে অঙ্গুল নির্দেশনা করে যদি কণ্ঠ রোধ করে ফেলি তো বিচার বিভাগের একটা বড় ধরনের কিন্তু হয়ে যাবে এবং এতে কিন্তু হওয়ার মতো একটা আশঙ্কা ফ্রম দুনলিশ আওয়ামী লীগ গভর্নমেন্ট ইন বাংলাদেশ ইট ইস এ পলিটিক্যাল সেট আপ রিভিল বাই দা রিনাউন ইকোনমিক গভর্নমেন্ট জাজেস এন্ড দ্য প্রসিকিউটার ইনভেস্টিগেশন ইট হেস বি That due to the collusion, the judgment, has, judgment of death penalty has been given to the renowned opposition political leader of Bangladesh, Jamaat Islami. It is not due to uh, that he has committed any crimes, it is due to, due to that he is the leader of a largest political party.